সম্মানীয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেখেন স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। কেননা আমরা এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক কেজিতে চারশো পিস মাছ, অর্থাৎ এক কেজিতে চারশো পিস মাছ ধরে। এগুলো আপনার চারশো কেজি উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা এই দেশি শিং মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার অথবা সকল সাইজের ক্রয় করতে পারবেন। আপনার যেমন ধরেন একশো থেকে আপনার পাঁচ হাজার লাইন পর্যন্ত এই দেশি শিং মাছের পোনা আপনারা একদম নিম্ন মূল্যে ক্রয় করতে পারবেন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা দেখেন আমরা কিভাবে এই দেশি শিং মাছকে আমরা সেল দিতেছি। এগুলো আজকে আপনার রংপুর যাবে, রংপুর লালমনিরহাট এগুলো আজকে সেল দিব। তো ভিউয়ার্স, আপনারা যারা এই দেশি শিং মাছ অথবা অন্যান্য মাছ ক্রয় করতে চান, দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা এই দেশি শিং মাছ কিভাবে চাষ করবেন অথবা কতটুক পুকুরে কতটুকু মাছ ছাড়বেন তা বিস্তারিত জানতে হলে আমার ফুল ভিডিওটা দেখুন। আশা করি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখলে আশা করি সব কিছু শিখতে পারবেন। সব কিছু শিখলে ইনশাআল্লাহ প্রোডাকশন একশো পার্সেন্ট ভালো হবে। সব কিছু জেনে শুনে পুকুরে মাছ ছাড়বেন, ইনশাআল্লাহ প্রোডাকশন ভালো হবে, একটা পিস মাছও নিয়ে যাবে না। কেননা এই দেশি শিং মাছ চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা এই দেশি শিং মাছ প্রতি শতকে আপনার ছাড়তে পারবেন। যদি এককভাবে চাষ করেন তাহলে প্রতি শতকে ছাড়তে পারবেন আপনার পাঁচশো থেকে ছয়শো পিস। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে দুইশো পিস মাছ ছাড়তে পারবেন। যদি আপনারা এই চারশো লাইনের মাছ ছাড়েন তাহলে প্রতি শতকে চারশো থেকে পাঁচশো পিস মাছ ছাড়তে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে প্রতি শতকে একশো থেকে দেড়শো পিস মাছ ছাড়তে পারবেন। আর যদি একটু ছোটো সাইজের মাছ ছাড়েন দুই হাজার লাইনের, তাহলে ওগুলো আপনার প্রতি শতকে ছাড়তে পারবেন এক হাজার থেকে বারোশো পিস মাছ প্রতি শতকে ছাড়তে পারবেন ছোটোগুলো। আর বড়োগুলো ছাড়লে চারশো থেকে সাড়ে চারশো পিস মাছ প্রতি শতকে ছাড়তে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এছাড়াও আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দেওয়া হয়। যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, কই কাপ মাছ, উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, বিয়েত শোল মাছ, ভিয়েতনামি কই মাছ, কার্পো মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।